আমার বোন আমার বাবা মারা যাওয়ার পরে ওমা বাড়িতে বলে যে বাড়ির বসত, আমি বললাম আমি প্রথম বাসায় বলছি বাড়ির বসত ভাই বোন সবাই নিবে। সবাই অবাক, আরে কস কি তুই, বসত তো ভাইয়েরা পায় বোনেরা বলে পায় না। আমি কি এর চাইতে বড় মিথ্যা কথা, গাঁজাখুরি কথা আসমানের নিচে জমিনের উপরে আর নাই। এটা জুলুম বেটা, অন্যায় কথা, অন্যায় কথা এটা। কেন বসত পাবে না? 1 কেজি লবণ, 1 কেজি নুন যদি বাপ রাইখা যায় মৃত্যুর আগে, ওই 1 কেজি লবণের মধ্যে ভাই বোন সমান সবাই অংশীদার। 1 কেজি নুন, 1 কেজি লবণের মধ্যে অংশীদার। আপনি কি মনে করছেন বাড়ির বসত পাবে না মানে? কেডা বলছে আপনার এটা? কে বলছে এই মিথ্যা কথা? বলেন, এখন নিয়ে আসেন ওই হুজুরে, জিজ্ঞাসা করি আমি, কে বললো এই কথা, এত বড় মিথ্যা কথা? আপনি বলেন হুজুর অনেক কথা নতুন করে করে লাগবো ফ্যাঁস। কি ফ্যাঁস লাগবো আপনি? অন ফ্যাঁস লাগলে তো ভালো, আখেরাতে যে আপনারা টাঙ্গাইয়া ফিটবো, কথা বলেন না কেন? কবরে যে আপনারা টাঙ্গাইয়া ফিটবো তখন তো আরো বড় ফ্যাঁস, তখন তো আপনি আবার বলবেন হুজুররা তো আমার দুনিয়া করে ভালো আছিল, ঠিক কি না বলে? তো আমি চেষ্টা করতাম, তো আমি চেষ্টা করতাম। একবার আমি এক বিয়ে পড়াইতে আমার এক ছাত্র নিছে, তার বোনের বিয়া। আমি বললাম সুন্নাত মোতাবেক এভাবে বিয়ে হবে। একবারে টাই টুই স্যুট পরা একবার বলতেছে আমার হুজুর ছেলের পক্ষে নতুন করে আপনি আবার এই নিয়ম বললে হ্যাঁ ফেতনা হবে, মানে আগে সমাজের যে কুপ্রথার যেই নিয়ম ওইভাবে চলুক। তাই বললাম যেহেতু আমি এভাবে ছাড়া জানি না, কোরআন সুন্নাহ মতে যেভাবে বিয়ে পড়া আমি এটাই জানি, ওই আপনি যেটা বুঝাইতে চাই আমি এটা জানি না, কষ্ট করে বিষয়টা আপনি পড়ান, আমি ভাত খাইতে আইছি ভাত খাই, আমি যেটা জানি না আমি করতে শিখতাম না, আপনারটা তো আমি জানি না। কথা বলছেন না, আপনারটা আপনি জানেন তো আপনি পড়া। হুজুর এ কথা কইলে হবে না, আমরা কি পারিনি। আরে পণ্ডিত আপনি শুধু ভাতের থালাটা চিনেন। হ্যাঁ, তাছাড়া আপনারা অনেক সময় আছে যে এই জুমার বয়ান আপনারা মনোযোগ দিয়ে শুনেন না। এই যে মসজিদে বসে ইমাম সাহেবের বয়ানে শুনে এরকম এরকম লাভ দেয়, মানে জুড়ায় বইয়া বইয়া বড়শি দিয়া মাছ ধরে, বুঝেন না? অথচ বছরের কোনো সময় উনি অন্য কোনো দিন 12:30 1টার সময় কিন্তু উনি ঘুমায় না। এটা কোনো ঘুমের টাইম নেই। কোনো মানুষেরই 12:40, 12:50, 1টা বাজে মানুষে ঘুমায়। শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার আপনি কি এই টাইমে ঘুমান? তো তা আপনি এই টাইমে আজকে শুক্রবার জুড়ান কেন?
কথা বলেন, কেন জুড়াইবেন? তার মানে খামখেয়ালি। যার কলিজার ভিতরে আখেরাত নাই, এটা সাফ কথা মনে রাখবে, এটা বুজুর্গদের কথা। যার দিলের মধ্যে আখেরাতের ফিকির নাই, কবরের ফিকির নাই, পরকালের মানসিকতা নাই, আল্লাহর কথা শুনলে সে গাফলতি করে, খামখেয়ালি করে। কারণ সে জানে এগুলো আরে তো ইতান, এই সমস্ত কথা ইতান ধরে নি বেড়া চলল বেড়া। আল্লাহর রহমতে তারা তিনজন বিদেশ বেড়া আইসি, এর সমস্ত দমক অমক দিতে আইসি। তিন ফুট বিদেশ যে বেটার, এ বেটার চিন্তা কি, বুঝেন না কথা? তারা তিনজন বিদেশ, আর কি তা বাইক বিল্ডিং এর কাম শেষ, 4টা রুম, ভিতরে বাথরুম, টাইলস, বাথরুম উদ্দা টাইলস, টাইলসের মধ্যে আল্লাহ একবার, কত বড় নেয়ামত, সৌভাগ্য, কপাল, কপাল। আর কি চা খায় যে, বন খায় যে, মানে সাধওয়ানে গপ মারে যে, মনে যেন নবাব সিরাজউদ্দৌলার বংশধর। হ্যাঁ, বুদ্ধি দেয় এমন ভাবে, কারণ দুনিয়া তো হয়ে গেছে, দুনিয়া হয়ে গেছে, আখেরাত আর লাগবে না। হায় হায় মুসলমান, ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। আল্লাহ বলে, বান্দা দুনিয়ার বাহ্যিক দিকটা তো খুব বুঝলা, আমার বান্দা আখিরাতের ব্যাপারে তো একদম গাফেল হয়ে রইলা। 90 বছরের বুড়া মানুষটাও দলিলের প্রতি শব্দ কইতে পারে, কার নামে দলিল, কার নামে খতিয়ান, বিএস কার নামে, সিএস কার নামে, আরএস কার নামে, 14 গোষ্ঠীর নাম সব জানে। কিন্তু আল্লাহর কোরআনের একটা সূরা বলতে বলবেন শুদ্ধ, দোয়ায়ে কুনুত পড়তে বলবেন শুদ্ধ কইরা, ওই হুজুর আমগো আর এই বয়স নাই, নাই তানার আমগরে কইরা লাভ নাই, ওনার কোন রকম আল্লাহ আল্লাহ কইরা কবরে যাও। এখানে আসলে খামখেয়ালি, আখিরাতের বেলায় খামখেয়ালি, আখিরাতের বেলায় খামখেয়ালি, দুনিয়ার বেলায় শতভাগ। দুনিয়া বুঝে নিচ্ছে এক সুতা এই তাল গাছটা কাইটটা দিলে আপন ভাই আপন বাতিজার বাড়ি ঢুকতে পারে না, দিত না, বুড়ো হইয়া গেছে, বাঁকা হইয়া গেছে, না দিতাম না, দিতাম না কইছি, দিতাম না, দিতেন না কা, দিতাম না কইছি, কইছি দিতাম না, আর কি দিতাম। এখান দিয়ে একটু জায়গা দিলে এক বিঘত হয়তো বেচারা রাস্তা হয়ে যায়, বাড়িটা সুন্দর হয়ে যায়, না দিত না। দরকার হলে আরেক জায়গা গিয়ে 30,000 টাকা দিবে, বুঝেন না কি ভাতিজারে দিত, আপনজনকে দিবে না। এর চাইতে বড় জালেম আর কেউ হইতে পারে না। আপনজনকে যে ঠকায় সে নিকৃষ্ট জালেম, নিকৃষ্ট জালেম, নিকৃষ্ট জালেম।
আপন স্ত্রীর মোহর যে আদায় করে না সে একদম নিম্নমানের মানুষ, একেবারে অসভ্য, একেবারে অসভ্য, একদম অসভ্য এটা। আপন স্ত্রীর মোহর যে দেয় না, আপন বোনের সম্পদ যে দেয় না, আপন ফুফুর সম্পদ যে দেয় না, আপন জনকে যে বঞ্চিত করে, বিশ্বাস করেন একেবারে নিকৃষ্ট অসভ্য লোক ছাড়া আর কিচ্ছু নাই। অসভ্য মানুষ, বেহায়া লোক, এটা বেহায়া। কত বড় বেহায়া জানেন? আপন বোন রে বলে নিবাগা নিবাগা, তাইলে আর ভাই বোনের সম্পর্ক রাখতে না। হ্যাঁ, আমি জানি না, আমরা তো এই দেশের মানুষ, আমি জানি না, আমি কি চাঁদের দেশে থাকি নাকি? নিবাগা তাইলে একবারে মানে সুদবুদ করে নিগেবা, আর আইতা না, ভাই বোনের সম্পর্ক আর রাখতে না তাইলে। হ্যাঁ, এই 10 শতকও নিবাগা। তার মানে কি বুঝাইতে চাইতেছে জালেমে? এই জালেম না, এই জালেম বুঝাইতে চাইতেছে বোন তুই আমার আপন বোন, আমার রক্তের বোন বাগিনা যদি আমার ঘরে খাইতে হয়, আমি ভাইয়ের ঘরে জমি দিয়ে খাইতে হবে। কি দিয়া খাইতে হবে? জমি দিয়া খাইতে হবে। কিন্তু গ্রামের মানুষ যদি খাইতে হয়, আমার ঘরে জমি দেওয়ান লাগে না, এমনি খাইতে পারে। তুমি কি গ্রামের মানুষরে মেহমানদারি করাও না? কথা বলেন না কেন? তো তখন কি তার থেকে জমি নিছিলা? তো তারে খাওয়াইলা কোন লজ্জায়? আর আপন বোনের বেলায় কও যে নিবাগা, আর আইতা না, তাহলে আর নিতা না, একবারে নিবাগা সুদবুদ কইরা। কি পরিমাণ বেহায়া মানুষ, কি পরিমাণ অসভ্য মানুষ বলে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আখাযা শিবরাম মিনাল আরদি যুলমান তাওয়াকাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা সাবআ আরদিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে তার অন্যায়ভাবে কারো এক বিঘত, এক বিঘতের দূর না, এই এক বিঘত, শিবরান মানে এক বিঘত, এক বিঘত সম্পদ। ইন্না লিল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আস্তাগফিরুল্লাহ আল-আযীম।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক বিগত সম্পদ যে অন্যায়ভাবে জুলুম করে, জুলমান জুলুম করে নিয়ে নিল, আল্লাহর কসম বাপ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের ময়দানে ওই নাফরমানের গলায় 7 তবক জমিনের মাটি তুলে দেওয়া হবে, তুলে দেওয়া। কি হবে তখন হালাত ভেবে দেখেন, অন্ধকারেই ভেবে দেখেন, মনে করেন অন্ধকার কবরেই আছেন এখন, ঠিকই না বলেন? তো ভাবেন অন্ধকারে কি পরিণতি হবে, কি হালাত হবে তখন। আমি কথার প্রসঙ্গে, আমি এটা বয়ানের জন্য বসি নাই, আমি অন্য বিষয় বলতেছি, কিন্তু কথার মনে হইল দেখে বললাম। মেহেরবানি করে বাপ, কারো উপরে জুলুম না করো, জুলুম না করো। স্ত্রীর মোহর দিয়ে দিবেন, ভাই বোনের সম্পত্তি, আপনজনের সম্পদ দিয়ে দিবেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আপনারা সবাই জানেন মা বাবার খেদমতের কথা কোরআন শরীফে খুব গুরুত্বের সাথে আছে কিনা বলেন, সবাই বলেন। যেখানেই মা বাবার গুরুত্বের কথা আছে, বিশ্বাস করেন, এরপরেই মা বাবার প্রতি উত্তম আচরণের পরে দ্বিতীয় নম্বরে একজন ব্যক্তি উত্তম ব্যবহার করবে কার সাথে? কোরআনে বলছে দ্বিতীয় নম্বরেই অবিজিল কুরবা, নিকটতম আত্মীয় স্বজন, নিকটতম আত্মীয় স্বজন। সব জায়গায় আছে কোরআন, সব জায়গায় আছে। তা চাচা কি নিকটতম আত্মীয় না? কথা বলেন। ভাই কি নিকটতম আত্মীয় না? তো ভাতিজা, ফুফি, খালা, বোন, স্ত্রী, এরা আপনজন না? এই জন্য এটা কোনোভাবেই না করা, কোনোভাবেই না। দুনিয়ার এই সামান্য সম্পদ, 1 শতক, 2 শতক, 1 বিঘত, একটু রাস্তার জায়গা, আরে মিয়া দুনিয়া ছেড়ে দিলে লস নাই, কিচ্ছু না, দুনিয়া এমনিই ছেড়ে দিতে হবে, দুনিয়া এমনিই ছেড়ে দিতে হবে মিয়া, কিনতেন দুনিয়া এমনিই ছেড়ে দেওয়ার বিষয়। দুনিয়া নিজেই থাকবে না, সে আপনারও তো থাকতে দিবে না। একদিন আমিও থাকবো না, একদিন গোটা সৃষ্টি জগতও থাকবে না। ইদা রাজ্জাতিল আরদু রাজ্জা, আল্লাহ তাআলা বলছেন এই মাটি রেজা রেজা পাউডার পাউডার হয়ে যাবে। ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ, তুলা ধুনাইলে, লেফ তোষক বানাইবার আগে তুলারে যে ধুনায় মেশিনে বা লাঠি দিয়া বাইরাইয়া, এরকম ধুনানো তুলা যেভাবে ওড়ে, আল্লাহ তাআলা কোরআনে বলছে ইসরাফিল ফু দিলে সমস্ত পাহাড়গুলো এভাবে ধুনানো তুলার মতো উঠতে থাকবে।
কি ফায়দা ভাইয়া? জমিন তো আপনিও রাখবেন না, আপনার সন্তানও রাখতে পারবে না। তো কেন নিজের আখেরাত বরবাদ করে সন্তানের জন্য দিয়ে গেলেন? কেন দিয়ে গেলেন? ও আপনারা মনে রাখবে? মোটেও মনে রাখবে, মোটেও মনে রাখবে না। এই জন্য আমি কথার প্রসঙ্গ অনুরোধ করলাম, সম্পদ এক জাররা হক নষ্ট করবেন, আপনজনের সম্পদ দিয়ে দিবেন। বলেন ইনশাআল্লাহ। আমি বুক ফুলাইয়া বললাম ইনশাআল্লাহ। আমি আপনাদের এলাকার মানুষ, আমার বোন আমার বাবা মারা যাওয়ার পরে ওমা বাড়িতে বলে যে বাড়ির বসত। আমি বললাম আমি প্রথম বাসায় বলছি বাড়ির বসত ভাই বোন সবাই নিবে। সবাই অবাক, আরে কস কি তুই, বসত তো ভাইয়েরা পায়, বোনেরা বলে পায় না। আমি কি এর চাইতে বড় মিথ্যা কথা, গাঁজাখুরি কথা আসমানের নিচে জমিনের উপরে আর নাই। এটা জুলুম বেটা, অন্যায় কথা, অন্যায় কথা এটা। কেন বসত পাবে না? 1 কেজি লবণ, 1 কেজি নুন যদি বাপ রাইখা যায় মৃত্যুর আগে, ওই 1 কেজি লবণের মধ্যে ভাই বোন সমান সবাই অংশীদার। 1 কেজি নুন, 1 কেজি লবণের মধ্যে অংশীদার। আপনি কি মনে করছেন বাড়ির বসত পাবে না মানে কেডা বলছে আপনার এটা? কে বলছে এই মিথ্যা কথা? বলেন, এখন নিয়ে আসেন ওই হুজুরে, জিজ্ঞাসা করি আমি, কে বললো এই কথা, এত বড় মিথ্যা কথা? আপনি বলেন হুজুর অনেক কথা নতুন করে করে লাগবো ফ্যাঁস। কি ফ্যাঁস লাগবো আপনি? অন ফ্যাঁস লাগলে তো ভালো, আখেরাতে যে আপনারা টাঙ্গাইয়া ফিটবো, কথা বলেন না কেন? কবরে যে আপনারা টাঙ্গাইয়া ফিটবো তখন তো আরো বড় ফ্যাঁস, তখন তো আপনি আবার বলবেন হুজুররা তো আমার দুনিয়ায় করে ভালো আছিল, ঠিক কি না বলে? তো আমি চেষ্টা করতাম, তো আমি চেষ্টা করতাম। একবার আমি এক বিয়ে পড়াইতে আমার এক ছাত্র নিচে তার বোনের বিয়া, আমি বললাম সুন্নাত মোতাবেক এভাবে বিয়ে হবে। একবারে টাই টুই স্যুট পরা একবার বলতেছে আমার হুজুর ছেলের পক্ষে নতুন করে আপনি আবার এই নিয়ম বললে হ্যাঁ ফেতনা হবে, মানে আগে সমাজের যে কুপ্রথার যেই নিয়ম ওইভাবে চলুক। তাই বললাম যেহেতু আমি এভাবে ছাড়া জানি না, কোরআন সুন্নাহ মতে যেভাবে বিয়ে পড়া আমি এটাই জানি, ওই আপনি যেটা বুঝাইতে চাই আমি এটা জানি না, কষ্ট করে বিষয়টা আপনি পড়ান, আমি ভাত খাইতে আইছি ভাত খাই, আমি যেটা জানি না আমি করতে শিখতাম না, আপনারটা তো আমি জানি না। কথা বলছেন না, আপনারটা আপনি জানেন তো আপনি পড়ান। হুজুর এ কথা কইলে হবে না, আমরা কি পারিনি। আরে পণ্ডিত, আপনি শুধু বাতের থালাটা চিনেন, হ্যাঁ আপনি শুধু বাতের থালাটা চিনেন।
এই জন্য বাবা, দিন দিন সারা পৃথিবী মানলেও যেটা হুকুম, সারা পৃথিবী না মানলেও এটাই হুকুম, এটাই হুকুম। আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে যা বলেছেন তাই কথা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নাহর মধ্যে যা বলেছেন তাই কথা। আপনি মানলেও এটা দিন, না মানলেও এটা। সারা পৃথিবী যদি সেজদা করে তবুও আল্লাহ বড়, সারা পৃথিবী যদি সেজদা নাও করে তবুও আল্লাহ বড়, তবু আল্লাহ, আল্লাহই বড়, কোরআনই বড়, দিনই বড়, ইসলামই বড়। এজন্য যুবক ভাই, তোমাদেরকেও বলি, নওজোয়ান, তোমরা অসংখ্য ছেলে মুসলমানের সন্তান, দিন মানো না, আল্লাহকে মানো না, অনেক বিষয়ে রসুলকে মানো না, তাই বলে মনে করো না নিজেদেরকে বুদ্ধিমান। প্রিয় ভাই আমার, মনে করো নিজেকে চালাক মনে করো না, কোনো নাফরমান চালাক হয় না। আল্লাহর কসম, আল্লাহর কসম বললাম, কোনো বেঈমান চালাক হয় না। সমস্ত পাপী মূর্খ হয়, সমস্ত জালেম মূর্খ হয়, নাফরমান বুদ্ধিমান হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুদ্ধিমান কে? নবীজিকে জিজ্ঞেস করছে, মান আকিয়াসুন নাস ওয়া আহজামুন নাস, হে নবী বুদ্ধিমান কে, বিচক্ষণ কে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আকসারুহুম যিকরান লিল মাউত, বেশি বেশি যে মৃত্যুকে স্মরণ করে। ওয়া আকসারুহুম ইস্তিদাদান লিল মাউত, যে বেশি বেশি মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করে, সে বুদ্ধিমান। আরেক হাদিসে নবী বলছেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত, বুদ্ধিমান সে যে নিজের হিসাব রাখে এবং মৃত্যু পরবর্তীর জন্য আমল করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে। কোরআন শরীফে আল্লাহ তাআলা বলছে, যারা ইলমের কদর বোঝে, ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব, তারা বুদ্ধিমান। যারা তিনটা কাজ করে নিয়মিত, আল্লাহ বলে তারা বুদ্ধিমান। এক, যারা দাঁড়িয়ে বসে শুয়ে হর হালাতে আল্লাহ তাআলার জিকির করে, যারা আল্লাহ তাআলার কুদরত নিয়ে ফিকির করে আর বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করে, তারা বুদ্ধিমান, তারা বিবেকবান, তারা বিচক্ষণ। যার জবানে মাওলার জিকির, যার দিলে আল্লাহ তাআলার কুদরতের ফিকির, যে হাত তুলে রবের কাছে নিজের সব জরুরত আল্লাহর কাছে চায়। নবীজি বলেন, উম্মত, স্যান্ডেলের ফিতাও যদি ছিঁড়ে যায়, স্যান্ডেলের ফিতা, সেটাও আগে আল্লাহকে বলো। শিরাকা না আলাইক, জুতার ফিতা আল্লাহর কাছে বলো, আল্লাহর কাছে বলো। ইজা সাআলতা ফাসআলিল্লাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, কিছু চাইলে আল্লাহর কাছেই চাও। ওয়া ইজা ইসতাআনতা ফাস্তাইন বিল্লাহ, সাহায্য প্রার্থনা করিলে আল্লাহর কাছেই সাহায্য প্রার্থনা। আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেউ পাত্তা না দিলেন আপনারা কোনো অসুবিধা নেই। ছেলেরা তোমরা যদি কেউ পাত্তা না দাও বাবা, ইসলাম ঠকবে না, তুমি ঠকে যাবে। ইসলাম তোমার মুহতাজ না, আল্লাহর কোরআন তোমার মুহতাজ না। কোন জালেম, কোন নাফরমান, কোন পাপীর কারণে 1500 বছরের ভিতরে কোরআন এক জাররা বিন্দু কমে নাই, কমছে কিন্তু জালেম ধ্বংস হয়েছে। শেষ, আজকে শেষ জালেম আরেক, সারা পৃথিবীর কুখ্যাত এক জালেম, সিরিয়ার 24 বছরের এক জালেম শাসক আজকে বিদায় নিছে। ওই বেঈমানও বিদায় নিছে। অল্প কিছুদিন আগে একবার 16 বছরের জালেম বিদায় নিছে, এবার 24 বছরের জালেমও পৃথিবীতে বিদায় নিছে। সারা পৃথিবীতে স্বৈর শাসক, অন্যায়কারী, জুলুমকারীর বিদায়ের ঘন্টা বাজতেছে সারা পৃথিবীতে। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ, ওই জালেম, ওই গাদ্দার 24 বছর একটানা অন্যায়ভাবে ক্ষমতা কুক্ষিগত করে রাখছে। মাত্র 11 দিনে তার মসনদ তছনছ হয়ে গেছে। এখন পর্যন্ত বিমান দিয়ে যে ভাগছে, কই ভাগছে এটাই কইতে পারতেছে না, কেউ খুঁজেই পাচ্ছে না। এজন্য বন্ধু আমার, একক হোক আর সমষ্টিগত হোক, কোনো জালেম টিকে না। প্রিয় ভাই শুনো, বাবারাও শুনেন, অন্যায়কারী টিকে না আজ কিংবা কাল। আমি অনেক দিন বলছি এ কথা, প্রত্যেক জালেমের পতন, প্রত্যেক নাফরমানের পতন একই সময়ে না। কথা বোঝেন নাই? এটা এমন না যে প্রতি জালেম 30 বছরের ভিতরে শেষ হয়ে যাবে, এমন না। কারো পতন 950 বছর পরে হইতে পারে, কারো পতন 300 বছর পরেও হইতে পারে, কারো পতন 100 বছর পরেও হইতে পারে, কারো পতন 24 বছর পরেও হইতে পারে, কারো পতন 190 বছর পরে। ব্রিটিশ এই ভারতীয় উপমহাদেশে 190 বছর অন্যায়ভাবে শাসন করছে। 190 বছর পরে এই ব্রিটিশের লাল বাহিনী ওরা সব এই উপমহাদেশ ছেড়ে 1947 সালে আমাদের উপমহাদেশ আমাদেরকে দিয়ে ভাগছে। কাজেই প্রত্যেক জালেমের পতন নিশ্চিত, প্রতি হারামখোরের পতন নিশ্চিত। আমি নিজে কিতাবে পড়ছি বাবা, কোন সুদখোর পৃথিবীতে দীর্ঘ সময়ের জন্য টিকে থাকে না। আমি নিজে দেখছি, আমার একজনে দেখাইছে কুমিল্লা জেলার এক জায়গায়, আমি নাম বলবো না ইচ্ছা করে, বলছে হুজুর এরা ছিল এই উপজেলার সবচেয়ে বড় সুদখোর, তাদের বাড়ির ভিটাটাও আজকে নাই, ওইখানে কুকুর ঘুমায়।
আল্লাহর কসম এই দুই চোখে দেখছি আমি, কুকুর ঘুমায়, কুত্তা ঘুমায়, কতগুলো মেহগনি গাছ পড়ে আছে আর একটা বসত ভিটার চিহ্ন নেই। ছেলেরা নিজের খুব চালাক মনে করো না বাবা, একখান মোবাইল চালাও আর নারী দেখো, নাচ দেখো, ছবি দেখো, বন্ধুদের আড্ডায় মনে করতেছো খুব একটা ফুট। না ভাইয়া, এটা শেষ কথা না। আমি অনুরোধ করলাম, আমার কথা হাসি দিয়া উড়াই দিও না। আমি এক ব্যথার ফেরিওয়ালা, যে শুধু ওয়াজের জন্য নামি নাই, কলিজা ভরা এক বেদনা নিয়ে নামছি। বলি যে আমাদের এই ছেলেগুলো বদলাবে। আমাদের কি পরিমাণ ছেলে নামাজ পড়ে না বলেন, কি পরিমাণ ছেলে? একটা দিন, একটা দিন একটি মহল্লার, একটা উপজেলার, একটা ইউনিয়নের, একটা গ্রামের যদি 10টা মসজিদ হয়, ফজরের নামাজে একটা দিন হিসাব নিয়েন, 10টা মসজিদে আপনি 10 জন করে 100 জন যুবকও পাবেন না।